আসসালামু আলাইকুম। আজকে সকালটা অনেক সুন্দরভাবে শুরু হয়েছে। আমরা অনেক দিন পরে দেখা করলাম আমাদের বান্ধবীদের সাথে। এখন আসলে আমাদের একজনের এক একজনের স্কুল এক এক রকম। তো জিনির মেয়ে যান, আমাদের মেয়েটা রাজুকে চান্স পেয়েছে, তো সে উপলক্ষে আজকে দেখা খাওয়া দাওয়া। আমরা বিএনসিসিতে অনেক দিন পরে বসলাম, বসে এই যে খাবার খাচ্ছি। আমাদের অনেক দিন পরে দেখা হওয়াতে খুব ভালো লাগছে। যদিও সবাই উত্তরাতে, তারপরেও এক একজন এক এক শিফটে এক এক স্কুল কোচিং, সে কারণে দেখা হয় না। আজকে অনেক দিন পর দেখা হয়ে সবাই ছবি তুললাম, একটু ভিডিও করলাম। তারপরে কোচিং শেষ করে মননের স্কুলে গিয়ে আমি মননকে স্কুলে দিয়ে আমি আবার আমার রিপোর্টটা নিতে আসলাম, কারণ আমার ডাক্তারের দেখাতে হবে। তো সে কারণে ইবনে সিনায় গিয়ে এক ফাঁকে রিপোর্ট নিয়ে আসলাম। আর একটু তাড়া করে যাচ্ছি, কারণ মননের টিফিন আছে, তো টিফিনের আগেই আমার ওর স্কুলে পৌঁছাতে হবে। আমি মননের স্কুলে চলে এসেছি। এখন মনন টিফিন শেষ, এখন ও ক্লাস করছে। তা আমি তো বসে থাকতে হয় এতবার। আমি আসলে উত্তরা থেকে কলেজ গেট যাওয়া কষ্টকর, একবারই যাই। তারপরে এখন বসে বসে একটু ভিডিও করি, ছেলের স্কুলে বসে আছি। আর এখন আমরা সাড়ে চারটা, এখন আমরা এই যে ওভারব্রিজ পার হয়ে ওপাশে বাসে উঠব। মা ছেলে স্কুল ছুটি হয়ে গেছে, তো আমরা খুব তাড়াতাড়ি ওভারব্রিজটা পার হই। এই চার নাম্বার সেক্টরে ওভারব্রিজটা একটু অন্যরকম, সিঁড়ি না আর ঢালু, তো এটা দিয়ে যেতেও সময় লাগে। একটু ভিডিও করলাম এখান থেকে উপরের। আর এই যে মনন হেঁটে যাচ্ছে, আমি মননের পিছন পিছন যাচ্ছি। মননের এই সময় খুব তাড়া থাকে যে তাড়াতাড়ি চলো বাসে উঠতে হবে। আর এটা হচ্ছে গতকালের ভিডিও, মানে নয় তারিখের ভিডিও। এইখানে মননদের স্কুলে পিঠা উৎসব সহ তারুণ্যের উৎসব হচ্ছিল। সেখানে যে ছোট ছোট বাচ্চারা বিভিন্ন প্রজেক্ট তৈরি করেছে, খুব সুন্দর হয়েছে। আসলে ছোট ছোট একটু একটু করে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিওটা আসলে দুই দিনের ভিডিও একসাথে দিচ্ছি, নয় এবং দশ তারিখের ভিডিও। তো এখানে পিঠা উৎসব হয়েছে, বাচ্চারা বিভিন্ন যে গ্রিন হাউস করেছে, আর এই যে পিঠা, অনেক সুন্দর সুন্দর পিঠা তৈরি করে নিয়ে এসেছিলো বাচ্চারা, স্টল দিয়েছিল। আমরা ওখান থেকে পিঠাও কিনে খেয়েছি। ভালো, এই যে তারুণ্যের উৎসব, বাচ্চাদের মধ্যে আসলে সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটির দরকার আছে, সেই কারণে স্কুল থেকে এই ধরনের প্রোগ্রামগুলো করে থাকে। মনন অবশ্য কোনো কিছুতে অংশগ্রহণ করে নাই, কিন্তু ওরাও ঘুরে ঘুরে দেখেছে। মননদের জন্য এটা নতুন। আর এই আমি আর ফাইজার আম্মু আমরা চার নাম্বার পার্কে এসেছি বিকালে হাঁটার জন্য, কারণ আমার তো ডায়াবেটিস, সেই কারণে আমি যেখানে যাই আমার হাঁটাটা কমপ্লিট করার চেষ্টা করি।
হেঁটে ফেললে আসলে একটা বড় কাজ হয়ে যায়। আমি এই চার নাম্বার সেক্টর যে পার্কটা, এটাতে আমি আসলে প্রথম এসেছি। খুব সুন্দর পরিবেশ, বসে না থেকে আসলে আসা যাবে। আর এটা হচ্ছে চকলেট ডে উপলক্ষে আমার ছেলে মেয়ের জন্য গিফট, দুইটা চকলেট নিয়ে আসলাম। তো আজকের মতো ভিডিও, আল্লাহ হাফেজ।